আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে আমি এই কোম্পানিতে চাকরি করেছি, আমি জানি যে বাংলাদেশে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ভালো, তাই আমি জানি চাকরি করেছি। কিন্তু আমি যখন আমার গ্রাহককে টাকা এনে দিতে পারছি না, তাহলে এই নামে একটা স্বাধীন দেশে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো চলে কিভাবে? আমি চাচ্ছি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এই সারা বাংলাদেশের যত বিমা কোম্পানি টাকা দেয় না, এদের বিরুদ্ধে একটা সেইভাবে ব্যবস্থা নিয়ে এই গ্রাহকের টাকা যেন পরিশোধ করা হয়। প্রধানমন্ত্রীর কাছে আমার এই অনুরোধ। কামরুল ইসলাম।
আচ্ছা, ঘটনা কি বলেন এবারটা?
ঘটনা, আমি 2007 সাল থেকে সানলাইফ ইন্স্যুরেন্সে চাকরি করছি। আমার পদ ছিল আপনার দৌলতপুর কাতলামারি শাখার আপনার বিএম হিসাবে। তারপরে আমি বেশ ভালো কাজ করার জন্য আমাকে প্রমোশন দিয়ে এরিয়া ম্যানেজার দেওয়া হয়। তো আসলে আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিমা করতাম, আসান বিমায় ছিলাম, আসান বিমা প্রকল্পই। তো আমি একেবারে তৃণমূল থেকে বিমা করা শুরু করি। আপনার 53 টাকা বিমার থেকে আমার এখানে 1000 5000 টাকা মাসিক এই জাতীয় বিমা আমার বেশ কিছু গ্রাহক আছে।
ওটা ঢুকে না।
আর এই গ্রাহকগুলি আমার একেবারেই দারিদ্র্য সীমার নিচে বসবাস। যা আমার কিছু গ্রাহক আছে তারা ভিক্ষা করে রাস্তায় মাটি কাটে। আমি এদেরকে বলছিলাম যে সানলাইফে বিমা করো তোমরা, সানলাইফ একটা ভালো কোম্পানি, তোমাদেরকে টাকা ফেরত দিবে এবং লাভ সহ ফেরত দিবে। সে তো যাই হোক, লাভের তো কথা আমি মাথায় নিচ্ছি না। এখন বর্তমানে আমি 7 থেকে এখন 24 সাল এ পর্যন্ত সানলাইফেই আমার কাগজপাতি নিয়োগপত্র আছে। আর এই অবস্থায় আমার গ্রাহককে টাকা আমি দিতে পারি নাই। 19 সাল থেকে আমার বই জমা হয় কোম্পানি, আমার বই জমা নাই 19 সাল থেকে, না এটা আবার ভুল, 19 সাল থেকে না 16 সাল থেকে আমার বই জমা হয়, ম্যাচুরিটি শুরু হয়। এই টাকা দেওয়ার জন্য কোম্পানি আজ না কাল, কাল না পরশু এইভাবে ঘুরায়, ঘুরাইতে ঘুরাইতে তো এমনও তো অবস্থা, আমি এলাকার বাইরে কোথাও যাইতে পারি না, আমার নিজ গ্রামেই আমাকে থাকতে হয়।
আচ্ছা, কোম্পানির যেটা নামটা বলেন, এর সাথে কারা কানেক্টেড, এর নামগুলো বলেন তো, কারা এর সাথে জড়িত?
এর সাথে আমি তো মনে করেন আমাদের মালিক ছিলেন জাহিদ মালিক স্বপন, উনি মানিকগঞ্জের এমপি ছিলেন। কুষ্টিয়াতে যিনি ছিলেন ইনি হচ্ছে আপনার আনিসুর রহমান, আমি এই দুজনকে চিনি, আদার্স আর আমার ঢাকাতে আর তেমন কোনো পরিচয় নাই। তো এমনও তো অবস্থায় এই গ্রাহক তো টাকা পায় না, আমাকে চেক দেয়, চেক দিয়ে সেই চেক 1 বছর 2 বছর 3 বছর আর 4 বছর চেক ঘুরায়, চেকে টাকা হয় না, টাকা দেয় না। এমনও তো অবস্থায় ঘুরে ঘুরে আমি চেষ্টা করলাম কোর্টে উকিল নোটিশ করার জন্য গেলাম।
উকিল নোটিশ করে, সেই উকিল নোটিশও আমি তিনবার করেছি। তিনবার করার পরে অফিস কোনো প্রক্রিয়া আমার নেয়নি বা কোনো কিছুতেই আমার আগায়নি বা ডাকেনি। এমনও তো অবস্থায় আমি এই দুর্দশায় আছি।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি যে আপনাদের মাধ্যমে এই যে গ্রাহকগুলা একেবারেই কৃষক, দারিদ্র সীমার নিচে বসবাস, এরা মুনিশ খাটে, লেবার এবং রাস্তায় মাটি কাটে, এমন কিছু মহিলা আমার গ্রাহক আছে। আর তাতে আমার যে গ্রাহকগুলি আছে তা আমি অঙ্ক হিসাব করে 15 লক্ষ টাকা সামথিং কিছু বেশি টাকার আমার গ্রাহক, এই গ্রাহকগুলোর টাকা যেন আপনার মাধ্যমে কোম্পানির কাছ থেকে আদায় হয়, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি।
আপনার কি মনে হয় যে আসলে এই ইন্স্যুরেন্স কোম্পানির নামে প্রতারণা কেউ করছে, সেই প্রতারণা করলে সেই প্রতারণার সাথে কারা জড়িত?
কথাটা আবার বলেন, আমি বুঝতে পারিনি।
ইন্স্যুরেন্সের সাধারণ জনগণের ইন্স্যুরেন্সের টাকা নিয়ে কেউ কি প্রতারণা করছে বলে আপনার মনে হয়?
হুম হুম
আর যদি প্রতারণা হয়ে থাকে তাহলে এই প্রতারণার সাথে কারা জড়িত?
এই প্রতারণার সাথে জড়িত কোম্পানির যারা এমডি ছিলেন, এমডির পরে যারা ছিলেন এবং কোম্পানির যারা উচ্চ লেভেলের লোকজন আছে, তারাই টাকাগুলো আমার মনে হয় আত্মসাৎ করে এই গ্রাহকের টাকা দিচ্ছে না, বা এইভাবে লাগাতার যদি টাকা না দেয় এই গ্রাহকরা। এবং আমি বলছি যে আমার কথা, আমি যতটুকু জানি আমার কুষ্টিয়াতে প্রায় 450-500 কর্মী ছিল আমার মতো। তাহলে আমার যদি 15 লক্ষ টাকা হয়, তাহলে এই কুষ্টিয়াতে আরও আদার্স কত লক্ষ টাকা হবে এই কোম্পানি দেয় না, বুঝছেন?
আচ্ছা, তারা কি সকলে আপনার মতো?
এবং সবাই আমার মতো ভুগছে এবং এই টাকা কোনো মতেই তারা আনতে পারে না। অফিসে গেলে আমরা ফিরে আসি, অফিস কোনো মতেই কোনো রকম কথাবার্তা বলে না।
তাহলে যেহেতু ইন্স্যুরেন্স আসলে রাষ্ট্রীয় অধীনেই চলে, তো আপনি রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্যে আসলে কি বলবেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে আমি এই কোম্পানিতে চাকরি করেছি, আমি জানি যে বাংলাদেশে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ভালো, তাই আমি জানি চাকরি করেছি। কিন্তু আমি যখন আমার গ্রাহককে টাকা এনে দিতে পারছি না, তাহলে এই নামে একটা স্বাধীন দেশে এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো চলে কিভাবে? আমি চাচ্ছি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এই সারা বাংলাদেশের যত বিমা কোম্পানি টাকা দেয় না, এদের বিরুদ্ধে একটা সেইভাবে ব্যবস্থা নিয়ে এই গ্রাহকের টাকা যেন পরিশোধ করা হয়। প্রধানমন্ত্রীর কাছে আমার এই অনুরোধ থাকলো।